হ্যালো স্টুডেন্টস, বই বিপণীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি যে বইটার রিভিউ করতে চলেছি সেটি bihar stet এবং বিপিএসসি সংস্কৃতের অন্যতম একটি পরিচিত বই। তোমাদের রিকোয়েস্টে আজ রিভিউ করছি সংস্কৃত নির্ঝর, যেটি কৃষ্ণকালী মণ্ডল মহাশয়ের লেখা। তোমরা এই নামটা আগেও শুনেছ, বিশেষ করে যারা এসএসসি এসএলএসটির পরীক্ষার্থী। সংস্কৃত সন্দর্ভ ব্যাকরণ অনুশীলনের মতো বই, যেটা আজকে বাংলার সকল ছাত্রছাত্রীদের কাছে, সেই বইয়েরই লেখক কৃষ্ণকালী স্যার এই বইটি লিখেছেন। বইটির নাম Sanskrit Nirjhar, Bihar secondary teachers eligibility test, অর্থাৎ এস্টেট যে পরীক্ষা বিহারে হয়ে গেল সেটা, এবং পাশাপাশি বিপিএসসির প্রস্তুতির জন্যে এই বইটি লেখা হয়েছে। Paper one class nine to ten T G T, paper two class eleven twelve P G T, এই দুটোকে উদ্দেশ্য করেই কিন্তু লেখা। তো দেখে নেব বইটি ঠিক কেমন করা হয়েছে। সবার প্রথমেই জানাই, বেশ মোটা একটা কভার এবং পেস্টিং বাইন্ডিং করা আছে। বাইন্ডিংটা খুব সুন্দর এবং দেখা যাচ্ছে যে পেস্টিংয়ের ভেতরে কিন্তু বইগুলো সেলাইও করা আছে, তাই পাতা খুলে যাওয়ার কোনো ভয় এটাতে নেই। পেজ কোয়ালিটি যথেষ্ট ভালো, প্রিন্টিং কোয়ালিটিও খুবই সুন্দর, যেটা দেখে বুঝতে পারছি। এবং ব্যাকসাইডটা ঠিক এরকম। বইটির প্রিন্টেড প্রাইস তিনশো ষাট টাকা, তবে আমি boi bipani থেকে তিনশো দশ টাকাতে বইটা পেয়েছি, ফ্রি ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ নেওয়া হয়নি। প্রথমেই জানিয়ে রাখি, এটা কোনো স্পন্সার ভিডিও নয়, প্রকাশক বা লেখক কিন্তু আমাকে বইটা পাঠাননি, তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে তাই এই ভিডিওটা করা। তো একদম প্রথমেই দেখতে পাচ্ছি ওং সাহানা ভবতু সাহানো ভুনক্তু সহ বীর্যম করবাবহি তেজস্বিনা বধীতমস্তুমা বিদ্বিষাবহি। এটা দিয়ে বৈদিক মন্ত্র দিয়েই বইটা শুরু হয়েছে। বইয়ের নাম সংস্কৃত নির্ঝর, কৃষ্ণকালী মণ্ডল মহাশয়ের লেখা, এবং বইটি সংস্কৃত পুস্তক ভাণ্ডার থেকে প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশে বইটি বেরিয়েছে, তিনশো ষাট টাকা বইটির দাম। তো এবার আমরা বইয়ের কন্টেন্ট পেজের দিকে যাব। আমরা যদি দেখি, সবার প্রথমেই আমাদের পেপার ওয়ান এবং পেপার টু যে সিলেবাস এ স্টেটের, সেই সিলেবাসটা এখানে দেওয়া হয়েছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, বিপিএসসির কিন্তু কোনো অফিসিয়াল সিলেবাস নেই। সাধারণত এস্টেটের পুরো সিলেবাস কভার আপ করলেই এবং তার সঙ্গে আরও কয়েকটা ছোট ছোট জিনিস একটু দেখে নিতে পারলে বিপিএসসি কভার আপ হয়ে যায়। সো এবার আসি কন্টেন্ট পেজের দিকে। একদম প্রথমেই শুরু হয়েছে ব্যাকরণ, সংজ্ঞা প্রকরণ, সন্ধি প্রকরণ দিয়ে। তার সঙ্গে unit two Ramayana, Mahabharata, Purana, unit three সংস্কৃত সাহিত্যের ইতিহাস, মহাকাব্য, নাটক, গদ্যকাব্য, কথা সাহিত্য, গীতিকাব্য, কাব্যশাস্ত্র, পদ্য সাহিত্য থেকে মেঘদূত পূর্বমেঘ, রঘুবংশ দ্বিতীয় সর্গ, কিরাতার্জুনিয়ম প্রথম সর্গ এখানে দেওয়া হয়েছে। এরপরে ব্যাকরণের কারক প্রকরণ এবং বাচ্য পরিবর্তন দেওয়া হয়েছে। দেখো, অ্যাজ পার এস্টেটের সিলেবাস কিন্তু বইটি সাজানো আছে। এরপর গদ্য সাহিত্য থেকে শিবরাজ বিজয় দেওয়া হয়েছে একশো তেতাল্লিশ পেজ। নাট্য সাহিত্য থেকে অভিজ্ঞান ও শাকুন্তলম দেওয়া হয়েছে। তারপরেই দেওয়া হয়েছে স্বপ্ন বাসবদত্তম। নেক্সট ইউনিট টেনে আমরা দেখতে পাচ্ছি ঋগ্বেদ সংহিতা, সূক্ত এবং কঠোপনিষদকে দেওয়া হয়েছে। পুনরায় ব্যাকরণ ইউনিট ইলেভেন, সেখানে শব্দরূপ এবং ধাতুরূপ দেওয়া হয়েছে। বৈদিক সাহিত্যের ইতিহাস দুশো পঁচিশ পাতাতে, পুনরায় ব্যাকরণ, মাহেশ্বর সূত্র এবং সমাস প্রকরণ। তারপর কাব্যদীপিকা শ্রী কান্তিচন্দ্র ভট্টাচার্যের কাব্যদীপিকা এবং ইউনিট ফিফটিনে অলঙ্কার পরিচয়, ছন্দ পরিচয় দিয়ে বইয়ের সমাপ্তি ঘটেছে। এবং একদম শেষে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দুশো পঁচাত্তর পাতা থেকে দেওয়া হয়েছে। আমরা যদি পুরো বইটা দেখি, তিনশো ছাব্বিশ পেজের একটা বই এই এই সম্পূর্ণ বইটা। এবার আসা যাক আমাদের এই বইটার কন্টেন্টের দিকে। কন্টেন্ট ঠিক কেমন দেখে নেওয়ার চেষ্টা করব। সবার প্রথমেই ইউনিট ওয়ান ব্যাকরণ, লঘু সিদ্ধান্ত কৌমুদীর সংজ্ঞা প্রকরণ। দেখো একেবারে ইত সংজ্ঞা, লোপ অদর্শনম লোপাহা। এবং বলে রাখি, এখানে কিন্তু পুরো বইটা সংস্কৃত মূলের পাশাপাশি বাংলাতে পুরো ব্যাখ্যাটা করা আছে। এবং বইটা দেখে আমার যেটা মনে হয়েছে, মূলত বাঙালি ছাত্রছাত্রীদের কথা ভেবেই এই সম্পূর্ণ বইটা লিখেছেন লেখক। অসংখ্য ধন্যবাদ জানাই কৃষ্ণকালী বাবুকে এত সুন্দর একটা বই আমাদেরকে উপহার দেওয়ার জন্যে। এবং দেখতে পাচ্ছ তুমি বইটা যে একেবারে প্রবন্ধ আকারে লেখা তা কিন্তু নয়। ঠিক আমরা আমাদের খাতাতে যেভাবে নোট নিই, একদম ছোট করে টেবিল করে, যাতে খুব সহজে আমাদের জিনিসগুলো মনে থাকে, ঠিক আছে, সেভাবে কিন্তু দেখো হ্রস্ব, দীর্ঘ, প্লুত, সংজ্ঞা, নিয়ম, স্বরবর্ণ, স্পর্শবর্ণ, অন্তস্থবর্ণ, উষ্মবর্ণ, সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। যেমন দেখো সংজ্ঞা, তার সূত্র কি, স্বরবর্ণ কি, একদম ধরে ধরে যেখানে যেখানে প্রয়োজন হয়েছে মূল সংস্কৃত শ্লোক, সংস্কৃত সূত্র, সমস্ত কিছু কিন্তু আমরা বইটার মধ্যে দেখতে পাচ্ছি। এবং আরও একটা জিনিস দেখো, মোটামুটি একটা আলোচনা করার পর শেষে এক নজরে সংজ্ঞাসূত্র বলে সমস্ত সূত্রগুলোকে একটা জায়গায় করে দেওয়া হয়েছে এবং কোন সূত্র কোন সংজ্ঞা বিধান করছে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এক কথায় এই বইটা খুব সুন্দরভাবে আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো উপস্থাপন করে দিয়েছে, আমাদেরকে আর আলাদা করে কোনো খাটনি করতে হচ্ছে না। নেক্সট, সন্ধি প্রকরণও একই রকমভাবে দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে লেখা হয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা নিয়ম উদাহরণ সহকারে পুরো জিনিসটা দেওয়া হয়েছে। তো এখনও সন্ধি প্রকরণ চলছে, পুরো সন্ধি প্রকরণ এভাবে করা হয়েছে। দেখো প্রত্যেকটা সূত্র ধরে তার উদাহরণ দিয়ে এবং একাধিক উদাহরণ প্রত্যেকটা সূত্রের ক্ষেত্রে দেওয়া হয়েছে, যেটা কিন্তু আমাদের জন্যে, আমাদের পরীক্ষার্থীদের জন্যে খুব খুব উপকারী। তো দেখতেই পাচ্ছ সন্ধি প্রকরণ, দেখো একদম শেষে আমরা চলে এসেছি। ঠিক যে জিনিসটা অন্য বই থেকে আলাদা সেটা হলো প্রত্যেকটা বিষয়ের শেষে এক নজরে সেই বিষয়টাকে পুনরায় একবার উপস্থাপন করার চেষ্টা লেখক এখানে করেছেন, যেটা খুব নজর কেড়েছে আমার, ভালো লেগেছে। দেখো এক নজরে অৎসন্ধি, এক নজরে হলসন্ধি, এক নজরে বিসর্গ সন্ধি, এভাবে। এবং কতিপয় সন্ধির উদাহরণ বলে কতিপয় নয়, অসংখ্য উদাহরণ, ইম্পর্টেন্ট জায়গাগুলো কিন্তু আমাদের সামনে তুলে ধরেছেন। শুধু তাই নয়, কতিপয় সন্ধি বিচ্ছেদের উদাহরণ, পাশাপাশি প্রশ্ন উত্তরই কিন্তু তিনি রেখেছেন সম্পূর্ণ ইউনিট ওয়ান থেকে। অর্থাৎ ইউনিট ওয়ানে তিনি যে সংজ্ঞা এবং সন্ধির কথা বললেন, মানে এতক্ষণ ধরে এক্সপ্লেন করলাম আমরা, দেখো প্রচুর প্রশ্ন এখানে আমাদের সামনে কিন্তু দিয়ে দিয়েছে, এবং যেগুলো দেবনাগরী হরফে ঠিক যেভাবে এস্টেটের প্রশ্ন হয়, পঁচাত্তরটা প্রশ্ন আমরা এখানে দেখতে পেলাম। এভাবে ইউনিট টু রামায়ণ, নাটক, গীতিকাব্য, কাব্যশাস্ত্র, তারপরে ইউনিট ফোর, দেখো ইউনিট থ্রি এর শেষেও আমি যদি দেখি খুব ভালো করে তোমরা লক্ষ্য করো, দেখো ইউনিট থ্রি শেষ হচ্ছে, ঠিক আছে, ইউনিট থ্রি এই যে শেষ হলো, দেখো অলঙ্কার সম্প্রদায়, রীতি সম্প্রদায়, বক্রোক্তি সম্প্রদায়, ধ্বনি সম্প্রদায়, ঐচিত্র্য সম্প্রদায়, সমস্ত কিছু। এবং একেবারে সেই প্রথম ইউনিটের মতো এখানেও ইউনিট থ্রির শেষে প্রশ্ন উত্তরই তিনি কিন্তু রেখেছেন, এবং দুই একটা নয়, দেখো প্রশ্ন উত্তরই প্রায় একশো একাত্তরটা প্রশ্ন শুধু ইউনিট ফোর থেকে, সরি ইউনিট থ্রি থেকে। এভাবে প্রতিটা ইউনিট খুব সুন্দরভাবে উনি কিন্তু আমাদের সামনে হাজির করেছেন। যেমন দেখো পূর্বমেঘ, একেবারে ট্যাব ছোট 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 বুলেট করে করে ইম্পর্টেন্ট যে জায়গাগুলো প্রত্যেকটা জিনিস দেখো ওয়ান লাইনার প্রশ্নের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন। রঘুবংশের দ্বিতীয় সর্গ, দ্বিতীয় সর্গ পড়াতে গিয়ে উনি দেখো স্বর্গ, স্বর্গের নাম, স্বর্গের মূল ছন্দ এবং অন্তিম ছন্দ একটা লিস্ট করে দিয়েছে। যে ধরনের প্রশ্ন বর্তমানে আসছে ম্যাচিং থেকে শুরু করে একটু অন্যরকম ব্যতিক্রমী প্রশ্ন, ঠিক আছে, সেগুলো কিন্তু উনি করে দিয়েছেন। এভাবেই পুরো বিষয়টি গেছে। আমরা দেখতে দেখতে আবারও ব্যাকরণের একটা পোর্শনে চলে এসেছি, ইউনিট ফাইভ, ঠিক আছে। এবং দেখো ইউনিট ফোরের শেষেও কিন্তু একশো উনিশটা প্রশ্ন উনি দিয়েছেন তোমাদের জন্য। কারক প্রকরণ দেখো একদম শুরু হচ্ছে, প্রথমা বিভক্তি, তারপর কর্মকারক, এইভাবে যাচ্ছে। তো যে জিনিসটা বইটাকে আলাদা করেছে সেটা হচ্ছে, বারবার বলছি, পাতায় পাতায় ছক এবং তোমাদের পড়ার সহ সুবিধার্থে প্রশ্ন উত্তরই এবং ইম্পর্টেন্ট উদাহরণ দিয়ে বইটাকে লেখার চেষ্টা করেছেন লেখক। কাদম্বরী, শুকনাশ উপদেশ, এরকমভাবে মানে পুরো বইটার মধ্যে অসম্ভব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো অভিজ্ঞান শাকুন্তলমের মধ্যে প্রতিটা অঙ্ক ধরে ধরে, ঠিক আছে, লিখেছেন লেখক, এবং প্রত্যেকটার শেষে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর সমস্ত জায়গাতে যদি আমরা খুব ভালো করে দেখি। দেখো সূক্তগুলোর ক্ষেত্রেও সূক্তের মূলটা দেওয়া হয়েছে, তারপরে সেই সূক্ত থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন্স কী কী আসতে পারে সেটা ওয়ান লাইনার ফরম্যাটে দেখো এত এত কোশ্চেন, এবং আবারও ইউনিটের শেষে গিয়ে একটা প্রশ্নের সম্ভার দেওয়া হয়েছে। তো এভাবে পুরো বইটি তিনি করেছেন। এবং আমি আরও একটু দেখাবো, যেমন দেখো কাব্যদীপিকা, তোমাদের খুব ভয়ের জায়গা, একটা নতুন গ্রন্থ। আমরা ওয়েস্ট বেঙ্গলে যারা সংস্কৃতের ছাত্রছাত্রী তারা পড়ি না সাধারণত এই গ্রন্থটা। তো সেখানে কাব্যদীপিকায় কাব্যের লক্ষণ, সেই সম্পর্কিত তথ্য, কাব্যের প্রয়োজন, ঠিক যেগুলো যেগুলো আসে, কাব্যভেদ, শব্দশক্তি, কাব্যগুণ, সমস্ত কিছু দেখো এই তিনটে পাতার মধ্যে যে জিনিসটা দেওয়া হয়েছে, আমরা তিন দিন পড়েও হয়তো এই জায়গাটা রেডি করতে পারবো না। তো অসম্ভব সুন্দরভাবে বইটি কিন্তু সাজানো হয়েছে এবং একটা স্বয়ংসম্পূর্ণ বই যা তোমার প্রস্তুতিকে অনেকটা এগিয়ে রাখবে বলে আমার ধারণা। দেখো বলতে বলতেই কাব্যরীতি সেটাও এখানে কিন্তু আলোচনা করে দেওয়া হয়েছে। একটা জিনিস লক্ষ্য করো, এখানে ওই শুধু মূল জিনিসটাকে ছাপিয়ে দিয়ে ছেড়ে দেওয়া হয়নি, বরং ছাত্রছাত্রীদের যতটা প্রয়োজন, যেভাবে প্রয়োজন সেটাকে করার চেষ্টা করেছেন লেখক। দেখে খুব ভালো লাগছে।
এবং কৃষ্ণকালীবাবু এই জিনিসটাই সর্বদা করে আসেন এবং ছাত্রছাত্রীদের উপকারেও আসে। এবং একেবারেই দেখো শেষে আবারও প্রশ্ন উত্তরই শুরু হচ্ছে, ঠিক আছে, একটা ছোট্ট অংশ পাঠ্য, সেখান থেকেও সাতাশটা ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এখানে স্যার দিয়ে দিয়েছেন। এভাবে একদম আমরা শেষের দিকে চলে এসেছি, অলঙ্কার পরিচয়, ছন্দ পরিচয়। শেষে আমরা দেখতে পাবো এস্টেটের প্রিভিয়াস যে পরীক্ষা হয়েছিল তার প্রশ্ন, এক্সাম ডেট এগারো নয় দু হাজার তেইশ, শিফট ওয়ান, প্রতিটি প্রশ্ন উইথ আনসার, আনসারগুলো বুলেট করে দেওয়া আছে। এভাবে দেখো পুরোটা পুরোটাই কিন্তু টিআরই ওয়ান, টিআরই টু সমস্ত প্রশ্ন দিয়ে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে বিপিএসসির ক্ষেত্রে। তো আমি যেটা বলতে চাই, তোমরা যারা বিপিএসসির প্রস্তুতি নিচ্ছ এবং আগামী দিনে যারা এস্টেট প্রস্তুতি নেবে বলে ভাবছো, তারা অবশ্যই এই বইটা নিজের কাছে রাখতে পারো এবং তোমার প্রস্তুতিতে তুমি বইটির সাহায্য নিতে পারো। যারা যারা বইটি নিতে চাইছো একটা স্ক্রিনশট নিয়ে নাও, বই বিপণীর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা সেখান থেকে বইটা অর্ডার করতে পারো। অবশ্যই ফ্রি ডেলিভারিতে তোমার বাড়িতে পৌঁছে যাবে এই বইটি। আজকে এ পর্যন্তই। আগামী কোনো ভিডিওতে অন্য কোনো বইয়ের রিভিউ নিয়ে চলে আসবো। যারা প্রতিনিয়ত এ ধরনের নতুন নতুন বইয়ের খোঁজে জানতে চাইছো, খোঁজ নিতে চাইছো, আপডেটেড থাকতে চাইছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমরা প্রতিদিন নতুন নতুন বইয়ের খোঁজ নিয়ে আসব তোমাদের কাছে, তোমাদের সাথে। ধন্যবাদ।